হঠাৎ করে যখন রাজশাহী থেকে নাটোরে চলে যাচ্ছি মায়ের বাসায়, ও মা যায় দেখি টুনটুনি কুলার উপরে বসে আছে, আর যায় দেখি ছোট ভাই আমাদের কি গিফট করলো বড় বোনদের।
আর
এদিকে ভাগনা খুব হাসাহাসি করছে, ভাগনাকে নিয়ে চলে গেছি নতুন জুতা কিনতে। আর এদিকে আমার দাদির বয়স একশো ছয় বছর, তাও দেখুন কত শক্তি, মানে আমাদের বয়সে আস্তে আস্তে এরকম আমরা চলে যাব, তাই না বলেন? এদিকে নতুন জুতা কিনে নিয়ে আমরা বাসায় আসছি। আজকের ভিডিওটা এই নিয়ে থাকবে। সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। তো হঠাৎ আমরা চলে গেলাম, আমার ছোট ভাই আর আমি রাজশাহী থেকে নাটোরে চলে গেলাম, কারণ একটু দরকার ছিল। আর দরকার মানে কি, মায়ের বাসায় যাইতে কোনো দরকার পড়ে না, মনে হলেই চলে যাওয়া উচিত, তাই না বলেন? এদিকে শাকিল বাইক চালাচ্ছিল আর আমি ভিডিও করছিলাম, আর দৃশ্যটা এত ভালো লাগছিল চারপাশে রাস্তাঘাটে, আমি কি বলবো। ফোনটা ঠিক করে নিয়ে আসার পর মনে হয় ক্যামেরাটা আরো ইমপ্রুভ হয়েছে। আসলে সবকিছু এরকম ইমপ্রুভ দরকার আছে জীবনে বল। এদিকে শাকিল বাইক চালাচ্ছিল, ওকে বলছিলাম যে শোন তুই আস্তে চালাবি, এই করবি। ওর বাইকে উঠতে আমার খুব ভয় লাগে, ওই স্পিডে চালাই তো না, দেখছি যে ভালোই আছে, যত্ন সহকারে চালাই। তো এদিকে চলে গেছে, যায় দেখি হাদিস বাবু কুলাতে বসে খেলা করছিল। আর মাটিতে খেলা করতে ছোট বাচ্চারা বেশি পছন্দ করে, আর গ্রামগঞ্জে কিন্তু মাটিতেই বাচ্চারা মানুষ হয়, আমরাও হয়েছি, এটা আর কোনো কথা না। এদিকে যাই ছোট ভাই আমাদের দুই বোনকে অনেক টাকা গিফট করছে যে তোমাদের ইচ্ছে মতো তোমরা কিনবা। এরকম ভাই আছে কি, কার কার আছে একটু কমেন্ট করবেন, ঠিক আছে? এদিকে টাকা দিয়ে দিয়েছে, আমরা একটু মানে কেনাকাটা করবো চিন্তা করছি। এদিকে রসুন আর আদা নিয়ে গেছি, যে শিলার আলুর সাথে কাটাকাটি হয় না, মায়ের বাসায় গেলে যত কাজ বানিয়ে নিয়ে যায়, বুঝছেন। এদিকে শিলার জন্য রেখে দিয়েছি। আর এদিকে ছাগল নিয়ে টানাটানি করছে আমার দাদি। আর আমার দাদির ভিডিও নিয়ে পরবর্তীতে একটা ভিডিও আসবে, ফুল ভিডিও, ঠিক আছে? জাস্ট কিছু কিছু ভিডিও দেখাবো। আর আমার দাদির বয়স কিন্তু একশো ছয় বছর, তার জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে? তার যে এত পরিমাণ শক্তি, মানে সব কাজকর্ম। এদিকে হাদিস বাবুর সাথে আমি ভিডিও করছি, আর দাদি দেখেন হাঁটাহাঁটি করছে। হাদিস বাবু দাদির কাছে যাবে, আর আমি বলছি দাদি নিয়ে এরকম একটা ব্যাপার, দাদি ছাড়া কিছু বোঝে না। হাদিস বাবু বর্মা বর্মা আর দেখেন আমার দাদির দাঁত টাত কোনো কিছুই না, কারণ একশো ছয় বছর বয়সে কিন্তু এত একদম স্ট্রং ভাবে দাঁড়াইছে, এটাই তো শুকুর আলহামদুলিল্লাহ বলে। এদিকে নাতি জামাইয়ের সাথে ঝগড়া করছে দাদি, কি বলছে না বলছে। আমরা আসলে সবাই সবাই যখন একসাথে থাকি এরকম মজা করি, আর দাদি ওই রকম মানে আমাদের মতো, আমরা যেরকম সেরকম। এদিকে দাদির সাথে করছি, দাদি তোর দাঁত নাই এই সেই, না সব দাঁত পড়ে গেছে, এরকম মানে মজা করতেছি। এদিকে দাদিকে ভিডিও করছিল আমার ভাইয়া, আর ভাইয়া তো দাদিকে একদম মানে কি বলবো সবসময়ের জন্য ভিডিও করে, আর অল টাইম অল টাইম মানে ক্যামেরা বন্দি করে রাখে কি করছে না করছে। এদিকে চলে গেছে নাটোরে, যেহেতু মার্কেটের টাকা দিয়েইছে ছোট ভাই, কিন্তু আমরা কোনো মার্কেট করি না। হাদিস বাবু দেখছি অনেক মার্কেট করে দিচ্ছে। যাই হোক, মামা পাইলে কি হয় বলে, মামা ভাগনা ভাগ্নিকে নিয়েই মনে করেন মার্কেটে চলে গেছে। ওর জুতা লাগবে, জুতা কিনে দিল। এদিকে জুতা কিনে হাঁটাহাঁটি করছে, আর ও তো কেবল নতুন হাঁটা শিখছে, ওই জন্য মনে হয় মানে টক টক করে হাঁটতেছে। আর জুতা কেনার পর বারবার জুতার দিক তাকাচ্ছিল, মানে আমাদের ছোটবেলার কথা মনে হচ্ছে, ছোটবেলা না বুদ্ধির বয়সে যখন জুতা কিনে বা একটা জিনিস কিনলো বারবার তাকায়, ওর মনে এটাই হচ্ছে যে আমার পায়ে কি এটা আসলো। ও কিন্তু প্রথম জুতা পরছে, প্রথম যেহেতু হাঁটা শিখছে এই জন্য। আমরা সবাই মিলে রাতে নাস্তা করে চলে এসেছি। আগের ভিডিও আপনারা দেখেছেন। আর বললাম না মায়ের বাসায় আসলে কাজকর্ম ব্যান্ডে নিয়ে এসে আদা রসুন সব কাটাকাটি করছে আম্মা দাদি। এটা আমি ব্লেন্ডার করে বাসায় নিয়ে যাবো। তো এদিকে ব্লেন্ডার করা শেষ, তো আমরা সবাই মিলে ঘুরে ঘুরে আর আমরা পরের দিনই চলে এসেছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।